চৌবাচ্চা থেকে সাড়ে আট ফুটের অজগর উদ্ধার খয়রাসুল ব্লকের কাকরতলা থানা এলাকার ভেলেনি গ্রামের একজনের বাড়ির চৌবাচ্চা থেকে সাড়ে আট ফুটের অজগর উদ্ধার করল সর্বপ্রেমী অমিত শর্মা পূর্ণ বয়স অজগরটির ওজন সাড়ে দশ কেজির ওপরে সর্বপ্রেমী অমিত শর্মা জানান গতকাল ভেলেনি গ্রাম থেকে আমাকে একজন ফোন করেন যে চৌবাচ্চার মধ্যে একটি পূর্ণবয়স্ক অজগর রয়েছে বনদপ্তরের দপ্তরের সহযোগিতায় আমি সেখানে পৌঁছাই এবং অজগরটিকে উদ্ধার করি তবে আজ বন সহযোগিতা সহযোগিতায় অজগরটিকে অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হবে প্যাকেটটা

ভেহেন্ডি গ্রাম থেকে আমার কিছু লোক ফোন করে বলে যে একটা সাপ বের হয়েছে আমি তরু যাই সেখানে গিয়ে দেখি একটা অযোগ্য সাপ রয়েছে আমি সেখান থেকে ফরেস্ট অফিসকে জানাই যে একটা অযোগ্য সাপ আমি ধরতে এসেছি সাপটি আট সাড়ে আট ফুটে লম্বা ওজন মোটামুটি দশ কেজি উপরে রয়েছে সাপটি আমি উদ্ধার করে নিয়ে এসেছি ফরেস্ট অফিসের সহযোগিতায় আজকে আমরা তাকে পুনর্বাসন দেব। তো মনে রাখবেন সাপ আমাদের পরিবেশে একটা গুরুত্বপূর্ণ চিৎ সাপ মারবেন না সাপ দেখা গেলে অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবেন তাছাড়া অবশ্যই রাতের অন্ধকারে বেরোনোর সময় টর্চ এবং জুতো ব্যবহার করবেন আর ঘুমানোর সময় মশারি অবশ্যই ইউজ করবেন কারণ সাপের কামড়ের মৃত্যু কিন্তু নিশ্চিত থাকে তাই অবশ্যই এই সেফটিগুলো গ্রহণ করবেন আচ্ছা আপনাকে যে খবর দেওয়া হয়েছিল তো কী অবস্থায় সাপটা ছিল আপনি যখন আমি যখন গেলাম তখন সাপটা একটা চবচ্চের মধ্যেই ছিল সেখান থেকে আমি উদ্ধার করেছি সাপটা সুস্থ ছিল হ্যাঁ এটা একটা পূর্ণবয়স্ক অজগর সাপ আজকে এটাকে আজকে আমরা জঙ্গলে রিলিজ করে আসবো হ্যাঁ পুরোপুরি সুস্থ আছে আমার নাম অমিত শর্মা